গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো। তো ঘড়িতে বাজছে কিন্তু নটার মতো, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আলিপুরে আসার জন্য। যাওয়ার দিন আসার দিন যখন এসেছিলাম তখন মনটা খুব খুশি হয়ে গেছিলো, কারণ আমরা আমি বাপের বাড়িতে যাচ্ছি। যেই না বাপের বাড়ির থেকে বরের বাড়িতে আসবো অমনি মনটা খারাপ হয়ে গেছে, বুঝতে পারলে? আর এদিকে মা সোনাকেও একটু আদর করে দিচ্ছে, কিন্তু সোনার মন খারাপ হয়ে গেছে, কারণ সকালবেলা উঠেই ওকে যেতে হবে। তো আর কি আসতে চাচ্ছিল না, তাও ওকে মানে মনটা খারাপ হয়ে গেছে। তো দেখো আমরা চলে এসেছি বাড়িতে। আমরা বেরিয়েছিলাম নটার সময় আর এখানে পৌঁছেছিলাম বারোটার সময়। তো এসেই যেহেতু দুদিন ঘরে ছিলাম না, তো বাসি ঘর দুয়ার ঝাড়া পোছা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর ব্যাগে যা জিনিসপত্র নিয়ে গেছিলাম সেগুলোই আর কি নামিয়ে নিচ্ছি। কিছুটা আজকে ধোবো আর কিছুটা কালকে ধুয়ে দেবো। আমার এটা অভ্যাস, আমি যেখানেই যাই সেখান থেকে জামা কাপড় নিয়ে এসে আবার ধুয়ে টুয়ে তারপর সেগুলো আলমারির মধ্যে উঠে রাখি, তার আগে আমি কিন্তু উঠাই না। তো এই কাজটাই আমি আগে করে নিচ্ছি, তারপর ঘর দুয়ার সব আর কি ঝাড়া পোছা করে নেব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো সোনার দিদুন বাড়ির থেকে এসে মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ ওখানে সবাই মিলে খেলছে আর এখানে এসে একা পড়েছে। এর জন্যই আর কি প্রথমে ওর মনটা খারাপ হয়ে যায়, তারপর দুদিন পরে মনটা ঠিক হয়ে যায়। তো আমারও খারাপ লাগে ও এখানে একা একা থাকে, বাড়িতে গেলে খুব খুশি হয়ে যায়। তো এটাই আর কি। গুড ইভিনিং বন্ধুরা, সারাদিন আর তোমাদের কিছুই শেয়ার করলাম না, সমস্ত কাজকর্ম সেরে আজকে আর টাইমই পাইনি, দেখতে পাচ্ছ। এখন সন্ধ্যা ধূপধুনোটা দিয়ে নিচ্ছি। তো চলো, আর ওদিকে দেখো সোনা ঘুম থেকে উঠে ও শুয়ে আছে, কারণ ও এনার্জি পায়নি, ঠিক আছে। ওকে একটু আদর করতে হবে, তারপর ওর এনার্জি আসবে। তো চলো তোমরা ব্লগটা দেখো। তারপর দেখো সোনাকে দুধ বিস্কিট খাইয়ে আমি ভাবলাম একটু মুড়ি ভাজবো। তো দেখো এভাবে পেঁয়াজ লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে মুড়ি ভাজা কিন্তু দারুণ লাগে খেতে, আমার তো ভালো লাগে। তোমরা একদিন খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো রেডি হয়ে গেছে লাল চা আর মুড়ি। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ।